তো চলুন মীন রাশির বিবাহিত জীবন বিশেষ করে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে কেমন যাবে মীন রাশির জাতক জাতিকাদের বিস্তারিত আলোচনা করি। নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমাদের বিশেষ জ্যোতিষী পর্বে স্বাগত জানাই। আজ আমরা মীন রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবন নিয়ে মার্চ দু হাজার পঁচিশের পূর্বাভাস ও বিশ্লেষণ করব। বৈবাহিক সম্পর্ক জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ এবং এই সম্পর্কের স্থিতিশীলতা বজায় রাখা আমাদের সুখী জীবনের একটা অপরিহার্য অঙ্গ। তো মীন রাশির বিবাহিত জীবনের যে বিশেষ শিরোনাম আজকের আমরা আলোচনা করব, চলুন মার্চ মাসে মীন রাশির বিবাহিত জীবন কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তনের মধ্য দিয়ে যাবে। এর পেছনে প্রধান ভূমিকা রাখবে গ্রহগুলোর অবস্থান ও তাদের পারস্পরিক সম্পর্ক। বৃহস্পতি, শুক্র, রাহু ও চন্দ্র এই চারটি গ্রহের প্রভাব আপনার দাম্পত্য জীবনে নানা রকম পরিবর্তন আনতে পারে। কিছু ক্ষেত্রে সম্পর্ক আরো দৃঢ় হবে, আবার কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি বা দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের আজকের আলোচনার মূল উদ্দেশ্য হলো এই পরিবর্তনগুলোকে গভীরভাবে বিশ্লেষণ করা এবং কিভাবে আপনি দাম্পত্য জীবনে স্থিতিশীলতা আনতে পারেন তা নিয়ে পরামর্শ দেওয়া। যদি সম্পর্কের মধ্যে কোনো সমস্যা দেখা দেয় তাহলে কিভাবে তা সমাধান করা যায় এবং কিভাবে সম্পর্ককে আরো সুন্দর ও মজবুত করা যায় তা নিয়ে আমরা আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং জেনে নিন কিভাবে মার্চ দু হাজার পঁচিশে আপনার বিবাহিত জীবন সুন্দর রাখতে পারেন। তো গ্রহের প্রভাব ও বিবাহিত জীবনের আপনার গ্রহগত কি কি প্রভাব আসতে পারে সেই ব্যাপারে চলুন একটু দেখে নেওয়া যাক। মার্চ দু হাজার পঁচিশে মীন রাশির বিবাহিত জীবন প্রধানত চারটি গ্রহের দ্বারা প্রভাবিত হবে, বিশেষ করে বৃহস্পতি, শুক্র, রাহু ও চন্দ্র। এই গ্রহগুলোর অবস্থান দাম্পত্য জীবনে ইতিবাচক ও নেতিবাচক দুই ধরনের পরিবর্তন আনতে পারে। বিশেষ করে বৃহস্পতি আশীর্বাদ ও উন্নতির প্রতীক। এটি সপ্তম ঘরে অবস্থান করায় দাম্পত্য জীবনে পারস্পরিক বোঝাপড়া বাড়বে এবং সম্পর্ক আরো স্থিতিশীল হবে। শুক্র প্রেম ও রোমান্সের গ্রহ হলেও দ্বাদশ ঘরে অবস্থান করায় কিছু ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। সঙ্গীর সঙ্গে দূরত্ব ও সন্দেহ দেখা দিতে পারে, যা সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। রাহু কিছু বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, যার ফলে দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি হতে পারে। অপ্রত্যাশিত কারণে মানসিক চাপ বাড়তে পারে। তো চন্দ্রের অবস্থান আপনার বিশেষ করে আবেগের বৃদ্ধি পেতে পারে, তাই ধৈর্য ও সংযম রাখা অত্যন্ত জরুরি। বিশেষ পরামর্শে আমি এটাই বলতে চাই, বৃহস্পতির শক্তি বাড়াতে প্রতি বৃহস্পতিবার হলুদ কাপড় পরিধান করুন এবং গরিবদের খাবার দান করুন। শুক্রের প্রভাব কমাতে প্রতি শুক্রবার সাদা মিষ্টি দান করুন এবং সাদা পোশাক পরুন। রাহুর নেতিবাচক প্রভাব এড়াতে শনিবার কালো তিল দান করুন। দাম্পত্য জীবনে সুশৃঙ্খলা বজায় রাখতে প্রতিদিন সকালে গঙ্গা জল ছিটান। সম্পর্কের যে কোনো সমস্যার সমাধানের জন্য সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করা জরুরি।
তো আপনার সম্পর্কের গভীরতা ও সঠিক সময়ে সিদ্ধান্ত নেওয়া। মার্চ মাসে মীন রাশির বিবাহিত জীবনে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হতে পারে। সম্পর্কের গভীরতা বাড়ানোর জন্য পারস্পরিক বোঝাপড়া, সহানুভূতি এবং ধৈর্যের প্রয়োজন হবে। বিশেষ পূর্বাভাসে এটাই বলতে চাই, দাম্পত্য জীবনে সম্পর্ক আরো দৃঢ় হতে পারে, তবে ধৈর্য ও বোঝাপড়ার অভাব হলে সমস্যাও বাড়তে পারে। সঙ্গীর প্রতি সহমর্মিতা বাড়ানোর প্রয়োজন হবে। কিছু পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন পড়তে পারে, যা সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। নতুন দায়িত্ব আসতে পারে, যা দাম্পত্য জীবনে ভারসাম্য পরিবর্তন করতে পারে। তো বিশেষ পরামর্শ এটাই থাকবে, সঙ্গীর প্রতি বিশ্বাস ও শ্রদ্ধা বজায় রাখুন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ধৈর্য ধরে সিদ্ধান্ত অথবা চিন্তা করুন। পারিবারিক প্রবীণ সদস্যদের পরামর্শ নিন, বিশেষ করে যদি বিবাহিত জীবনে কোনো জটিলতা দেখা দেয়। শনিবার একটি কালো সুতা হাতের কবজিতে বাঁধুন, যা শনির নেতিবাচক প্রভাব কমাতে সাহায্য করবে। আপনার যে পুরানো ভুল এবং দাম্পত্য জীবনে কিভাবে সেই ভুলগুলো সমঝোতা করবেন। তো এই মাসে অতীতের কিছু ভুল নতুন করে সামনে আসতে পারে। যদি আবেগ কোনো সমস্যা এখনো পুরোপুরি সমাধান না হয়ে থাকে, যদি আগের কোনো সমস্যা এখনো পুরোপুরি সমাধান না হয়ে থাকে, তাহলে আমি বিশেষভাবে পরামর্শ এটাই দিব, তাহলে তা আবার দাম্পত্য জীবনে প্রভাব ফেলতে পারে। তাই মান অভিমান দূর করার জন্য আন্তরিকভাবে কথা বলা ও বোঝাপড়া করা জরুরি। এটাই আমার বিশেষ পরামর্শ থাকবে। তো পূর্বাভাস ব্যাপার হচ্ছে এটা, অতীতের কিছু ভুল পুনরায় আলোচনার আলোচনার বিষয় হতে পারে। পারস্পরিক বোঝাপড়ার ঘাটতি থাকলে দূরত্ব বাড়তে পারে। দাম্পত্য জীবনে মানসিক একটু চাপ দেখা যাচ্ছে। তো বিশেষ পরামর্শ এটাই থাকবে, অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে এগোনোর চেষ্টা করুন। শুক্রের শক্তি বাড়াতে প্রতি শুক্রবার সুগন্ধি ব্যবহার করুন এবং সঙ্গীর সঙ্গে সপ্তাহে অন্তত একদিন বিশেষ সময় কাটান। বিশেষ সময় এবং তার প্রতিকার। এই মাসে আপনার বিশেষ সময় সময় কি যাচ্ছে? তো মার্চ মাসে কিছু বিশেষ দিন রয়েছে যখন সঠিক পদক্ষেপ নিলে সম্পর্ক আরো সুন্দর করা সম্ভব। বিশেষ সময় এগারো থেকে ষোলো মার্চ দাম্পত্য জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ সময়। পঁচিশে মার্চ নতুন পরিবর্তনের সম্ভাবনা দেখা দিতে পারে। কিছু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, সেটা আপনার কেটে যাবে। তো পরামর্শ এটাই থাকবে, শুক্র শক্তিশালী করতে প্রতি শুক্রবার সাদা পোশাক পরুন, সাদা ফুল দিয়ে পূজা করুন। দাম্পত্য জীবনে ভারসাম্য আনতে প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ জ্বালান। তো সম্পর্কের পরীক্ষা ও বিশ্বাসের কি গুরুত্ব রয়েছে আপনার এই মাসে? তো এই মাসে সম্পর্কের পরীক্ষা হতে পারে, পারস্পরিক বোঝাপড়া ও বিশ্বাস বজায় রাখা খুবই জরুরি। তো বিশেষ পূর্বাভাস এটাই থাকবে, ভুল বোঝাবুঝির আশঙ্কা রয়েছে, সন্দেহের জায়গাগুলো পরিষ্কার করা প্রয়োজন। দাম্পত্য সম্পর্কের প্রতি দায়িত্ববোধ বাড়বে। পরামর্শ এটাই থাকবে, সম্পর্কের প্রতি বিশ্বাস বজায় রাখুন। প্রতিদিন সকালে সূর্যকে অর্ঘ্য দিন, শনিবারে কালো তিল দান করুন। তো ধন্যবাদ সবাইকে। আজকের আমাদের এই বিশেষ আলোচনায় আমরা মীন রাশির বিবাহিত জীবনের সম্ভাবনা ও চ্যালেঞ্জ নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এই মাসে বৃহস্পতির ইতিবাচক প্রভাব ফেললেও শুক্র ও রাহুর কারণে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। তবে সঠিক প্রতিকার গ্রহণ করলে এবং ধৈর্য ধরে সিদ্ধান্ত নিলে সম্পর্ককে আরো মজবুত করা সম্ভব। ভিডিওটি উপকারী মনে হলে চ্যানেলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।